হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্টে হচ্ছে গোল জামা নিয়ে আসলাম, একদমই প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটনের ভিতরে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু দেখেন অনেক ঘেরের ভিতরে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু বলেছি একটু প্রাইসটা কিন্তু বেশি হবে, প্রথমেই কিন্তু বলে দিলাম। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে থাকবে। এগুলো কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই এগুলো প্রাইস একটু কম মার্কেটে, কিন্তু আমাদেরগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার অর্ধেক একটা শাড়ি, অর্ধেক একটা শাড়ি, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, এটার সাথে হচ্ছে একটা সালোয়ার পেয়ে যাবেন। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা সালোয়ার। ড্রেসটার বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, যে আপনারা হেলদি আছে তারাও কিন্তু পড়তে পারবেন। আর এই ড্রেসটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। জাস্ট চারটা ডিজাইন দেখে দিব, একদমই সুপার হিট ডিজাইন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন, মানে দেখেন এত সুন্দর ডিজাইন, এখানে কিন্তু ফাড়া করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাথা নষ্ট করা একটা দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। প্রাইস সেমই থাকবে 1850 টাকা, সাইজ 36 থেকে 48 পর্যন্ত। সারা বাংলাদেশেই হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের ড্রেস অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পাবেন। দেখেন কালারটা দেখেন, জাস্ট রেড কালার, যে আপনারা রেড কালারটা পছন্দ করেন, দেখেন খুবই সুন্দর, 100% রংকশ গ্যারান্টি। আর এটা কিন্তু অনেক ঘেরের ভিতরে, সাথে হচ্ছে একটা ফিতা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, একটু খুলে দেখো দোপাট্টাটা, দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে 1850 টাকা, সাইজ 36 থেকে 48 পর্যন্ত। অনেক কালেকশন চলে আসছে শপিং বিডি অনলাইন শপে, ঈদ কালেকশন, প্রত্যেকটাই কিন্তু ঈদ কালেকশন থাকবে। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, একদমই মাথা নষ্ট করা ডিজাইন, মানে চোখ ফিরানো যাবে না। দেখেন এত সুন্দর ডিজাইন, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।